বৃন্দাবনের পবিত্র ভূমি থেকে যে নামটি আজ সারা বিশ্বের ভক্তদের কাছে ছড়িয়ে পড়েছে, তিনি হলেন গুরুদেব প্রেমানন্দ মহারাজ। তার জীবন শুধু ভক্তি ও সাধনার উদাহরণে নয়, এটি এক অদম্য মানসিক শক্তি এবং রাধা গোবিন্দের কৃপায় জীবনের জয়গান। আজকের ভিডিওতে আমরা জানব গুরুদেব প্রেমানন্দ মহারাজের শৈশব থেকে ভজন সাধনার পথ চলা এবং তার জীবনের আশ্চর্য গল্প। গুরুদেব প্রেমানন্দ মহারাজ শৈশব কাটে এক সাধারণ পরিবারে। ছোট থেকেই তিনি ছিলেন অত্যন্ত নম্র এবং ধর্মপ্রাণ। তার মনে সবথেকে বড় আকর্ষণ ছিল ভজন এবং রাধা গোবিন্দের প্রেমলীলার প্রতি গভীর অনুরাগ। ছোটবেলায় গুরুদেব তার অনেক কষ্টের মধ্যেও ভজন সাধন শুরু করেন। একসময় তিনি বৃন্দাবনে আসেন এবং সেখানে তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। এখানে এসে তিনি ভক্তদের কাছে পরিচিত হয়ে ওঠেন এবং নির্মল ভক্তি ও গুরুপদে অসীন হওয়ার মাধ্যমে। গুরুদেব প্রেমানন্দ মহারাজের জীবন রাধা গোবিন্দের প্রেমে নিবেদিত। তিনি দিনের বেশিরভাগ সময় ভজন কীর্তন এবং শাস্ত্র অধ্যয়নে ব্যয় করেন। তার উপদেশে হাজারো ভক্তের জীবন সত্যিকারের অর্থ খুঁজে পেয়েছে। মহারাজজি বলেন, ভজন সাধনার মূল হল ভগবানের প্রতি একাগ্রতা এবং শুদ্ধ হৃদয়ে প্রেম। তার এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে কঠিন সময়গুলোকেও শক্তি যোগায়। গুরুদেব প্রেমানন্দ মহারাজের জীবনের সবথেকে বিস্ময়কর দিক হলো তার দুইটি কিডনি সম্পূর্ণ অচল, কিন্তু তিনি নিজেকে কখনো অসহায় মনে করেননি। তিনি বিশ্বাস করেন রাধা গোবিন্দের কৃপায় তিনি এখনও সুস্থভাবে সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার এই মানসিক শক্তি ও আধ্যাত্মিক বিশ্বাস ভক্তদের অনুপ্রেরণা দেয়। মহারাজ বলেন, আমি শুধু রাধা গোবিন্দের উপর নির্ভর করি, তার কৃপাই আমাকে বাঁচিয়ে রেখেছে। আজকের যুগের মানুষ যেখানে ছোট ছোট সমস্যায় হতাশ হয়ে পড়ে, সেখানে গুরুদেব প্রেমানন্দ মহারাজ আমাদের শেখান কিভাবে মানসিক শক্তি এবং আধ্যাত্মিক বিশ্বাস দিয়ে প্রতিকূলতাকে জয় করা যায়। তার জীবনের বার্তা অত্যন্ত স্পষ্ট, রাধা গোবিন্দের প্রেমে মগ্ন থাকুন, আর সমস্ত দুঃখ ও কষ্ট নিজে থেকেই দূর হয়ে যাবে। তার জীবন আমাদের শেখায় কিভাবে শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও আধ্যাত্মিকতার মাধ্যমে সুখী হওয়া যায়। গুরুদেব প্রেমানন্দ মহারাজ আমাদেরকে দেখিয়েছেন কিভাবে সত্যিকারের ভক্তি এবং রাধা গোবিন্দের কৃপায় জীবনকে পূর্ণতা দেওয়া যায়। তার জীবন আমাদের জন্য এক বিরাট শিক্ষা। এরকম আরও আধ্যাত্মিক এবং অনুপ্রেরণামূলক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।